আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে গাভী পালন করা একটি লাভজনক জিনিস, কিন্তু আমরা যারা প্রান্তিক খামারি গ্রামগঞ্জে খামার করি বা শহরে ছোটোখাটো জায়গা নিয়ে খামার শুরু করি, তাদের ভিতরে মনে হয় আধুনিকতার কোনো ছোঁয়াই লাগেনি। কেননা অনেকেই ছোটোখাটো খামার করেন, কিন্তু সেসব খামারে আপনার ফ্লোরটা কোনো রকমভাবে পাকা করা হয় শুধু ইট দিয়ে, কিন্তু ওর পরে যখন একটা বড় গাভী নিয়ে এসে রাখা হয় তখন গাভীটা ভালোভাবে শুতে পারে না এবং উঠতে পারে না। না ওঠার কারণে দেখবেন হাঁটুর মালায় বা খুঁড়ে মেলা সমস্যা দেখা দেয়। এই জন্য বলবো যে আমাদেরকে অবশ্যই আধুনিকতার ছোঁয়া দিয়ে খামার পরিচালনা করতে হবে, কেননা এই ডেইরি খামার একটা লাভজনক একটা ভালো ব্যবসা। এই জন্য আমাদেরকে অবশ্যই আধুনিকভাবে যেভাবে খামার আসলে পরিচালনা করতে হয় সেইভাবে পালন করতে হবে। আপনার টাকা আছে, কিন্তু আপনি কি করতেছেন, সাথে সাথে গাভী ক্রয় করে ফেলতেছেন, কিন্তু আপনার জায়গার যেটা, যে জায়গায় গাভীটা থাকবে সেই জায়গাটা আপনার ঠিক নেই এবং খুব কম জায়গার ভিতরে গাভী পালন করতেছেন। আসলে কম জায়গার ভিতরে কোনোদিন গাভী, অত বড় একটা গাভী রাখা সম্ভব হয় না, এবং সাথে একটা যদি বাচ্চা হয় তাও রাখা তো সম্ভব হয় না। তাহলে আমাদের উচিত যে আগে গাভী ক্রয় করার আগে আমাকে শেড নির্মাণ করতে হবে এবং শেডটা মানসম্মত এবং আধুনিক এমনভাবে তৈরি করতে হবে, এবং অবশ্যই গাভীর জন্য আপনি ফ্লোরমেট ক্রয় করে রাখতে হবে, ফ্লোরমেট দিয়ে রাখতে হবে। যদি ফ্লোরমেট থাকে তাহলে ওই জায়গাটা আর স্যাঁতসেঁতে থাকে না, সব সময় শুকনো থাকে, এবং ওই জায়গার থেকে গাভী যখন শোবে বা উঠবে তখন তার আর কোনো সমস্যা দেখা দেবে না, হাঁটুর মেলায় বা খুঁড়ি কোনো জায়গায় আর সমস্যা দেখা দেবে না। কিন্তু আমরা কি করি, তা না করে হুট করে গাভী ক্রয় করে নিয়ে আসতেছি, নিয়ে এসে ইট বিষয় দিয়ে ওর পারে গাভী রাখতেছি। আপনার যদি খালি পায়ে ওই ইটের পারে রাখা হয় চব্বিশটে ঘন্টা, তাহলে আপনার কি অবস্থা হবে বা আমার কি অবস্থা হবে? ওদেরও তো একটা জীবন, আমাদেরও যেরকম জীবন ওদেরও জীবন। আমরা কথা বলতে পারি, ওরা পারে না, ওরা অবলা জানোয়ার, কিন্তু আমাদের চাইতে ওদের স্মরণ শক্তি বেশি, দেখবেন স্মরণ শক্তি ওদের বেশি। এবং একটা পশুকে আপনি যদি তিন চার দিন বা এক সপ্তাহ ভালোভাবে নতুন এক পশুকে ভালোভাবে দেখাশুনো করেন, খাবার দাবার করেন, খাবার দাবার দেন, ওই পশু আপনার সাথে বেইমানি করবে না। কিন্তু একটা মানুষকে আপনি এক সপ্তাহ খাওয়ান, ওই মানুষ আপনার সাথে বেইমানি করবে।
এই জন্য বলবো যে কোনো কিছু করি না কেন আধুনিকতা ছোঁয়া দিয়ে আমাদেরকে খামার পরিচালনা করতে হবে, তাহলে খামারে আমরা লাভবান হতে পারবো। এবং আমরা যখন আধুনিকতা ছোঁয়া যখন দিচ্ছি না, তখন অনেক সমস্যা দেখা দিচ্ছে, রোগ ব্যাধির সমস্যা, খোরা রোগের সমস্যা, তারপরে আপনার গাভীর কনসিভ হয় না, এসব বিভিন্ন সমস্যা দেখা দেয়। যখন কোনো খামারে অতিরিক্ত ট্রিটমেন্ট খরচ বা ডাক্তার খরচ বের হয়ে যায়, তখন সে খামারে আর লাভবান হওয়া সম্ভব হয় না। এই জন্য বলছি যে আধুনিকতা ছোঁয়া আমাদের অবশ্যই খামারে নিয়ে আসতে হবে। যেরকম এই গরুটা আমি বাইরে নিয়ে এসে বেঁধে রাখি, এখন শীতকাল, প্রতিটা গরু আমি বাইরে নিয়ে এসে বেঁধে রাখি। আজ একটা নিয়ে আসবো, কাল আর একটা নিয়ে আসবো, কেননা আমার জায়গা কম, সেই জন্য অল্প অল্প একটা একটা করে নিয়ে এসে আমি রোদিতে বেঁধে রাখি। অবশ্যই এই কাজগুলো আমাদেরকে করতে হবে। এবং গাভী কী চায়, যেটা চায় সেটাই তার ব্যবহার করতে হবে। এবং তারা কি চায়, তারা খোলামেলা পরিবেশ, চলাফেরা, খাবার দাবার ভালো, এরকম একটা পরিবেশ চায়। কিন্তু আমরা কি করি, আটো সাটো জায়গার ভিতরে বড় গাভী ক্রয় করে নিয়ে এসে ছয় মাস পালন করার পরেই বলেন যে খামারে লস হয়ে যাচ্ছে। আসলে তখন তো লস হবেই, কেননা আপনার জায়গা কম, ফ্লোর ভালো না, থাকার জায়গা ভালো না, গাভী ভালোভাবে চলাফেরা করতে পারে না, তাহলে আপনি ভালো প্রোডাকশন কিভাবে পাবেন? ভালো প্রোডাকশন পেতে হলে আপনাকে ভালো খোলামেলা জায়গা, চলাফেরা, তাদের ভালো খাবার দাবার এবং তাদের বাসস্থানটাও ভালো রাখতে হবে। তাহলে সে আপনার ভালো দুধ দেবে, প্রতি বছর বছর আপনি একটা বাছুর পাবেন, তাহলে আপনি খামারে লাভবান হতে পারবেন। এই জন্য বারবার আমি একটা কথাই বলি যে আধুনিকতা ছোঁয়া আমাদের খামারে নিয়ে আসতে হবে। পুরানো দিনের কথাগুলো সব ভুলে আধুনিকতার ছোঁয়া দিয়ে খামার পরিচালনা করতে হবে, কারণ এই ডেয়ারি খামার একটি ভালো একটা লাভজনক ব্যবসা। এই জন্য বলবো আধুনিকতার ছোঁয়া দিয়ে খামারটা পরিচালনা করলে ইনশাল্লাহ লাভবান হওয়া যায়। এটা সবসময় মনে রাখবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।